সবাই বলেন তাওহীদের কালেমা কোনটা? লা ইলাহা। আচ্ছা, এবার আমি যদি বলি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, এটা কি কালেমা? এটা কি কালেমা বলেন? এটা নাস্তিক হওয়ার কালেমা। এটা কি কালেমা? নাস্তিক হওয়ার কালেমা। লা ইলাহা মানে কি? কোন মাবুদ নাই, কোন মাবুদ নাই, কোন মাবুদ নাই। তাতে কোন মাবুদে মানে না, তাহলে হে কি? নাস্তিক। আমি একদিন পাবনা মাহফিলে গেছি, এই কথা সব জায়গায় বলি। তো এক বক্তা আমার আগে মাগরিবের পর থেকে দীর্ঘ সময় বয়ান করতেছে, বয়ান করে আর টাকা তোলে, বয়ান করে আর টাকা তোলে। ওই দিন আবার আরেক জায়গায় দেখছি, ইয়াতে সিরাজগঞ্জের শাহজাদপুরে দেখি যে আমার আগে চারজন বক্তা উঠছে, মানে পাঁচজন বক্তা। তো চারজন উঠছে আমার আগে, সবাই খালি কালেকশন, সবাই খালি কালেকশন, কোনো বয়ান নাই। যিনি উঠে খালি টাকা তোলে, যিনি উঠে টাকা তোলে, মানে মাহফিলে টাকা তোলা। আচ্ছা, এখন উনি ফাঁকে ফাঁকে শুধু আহলে হাদিসের বিরুদ্ধে বয়ান করে আর টাকা তোলে। এখন খালি জনগণকে নিয়ে জিকির করে। তো উনি কি বলে? লা ইলাহা। জনগণ কয় কি? ইল্লাল্লাহ। উনি আর ইল্লাল্লাহ কয় না, উনি কয় লা ইলাহা। জনগণ কয়, অনেক বক্তা দেখবেন লা ইলাহা চা খায়, ইল্লাল্লাহ আর কয় না। আছে না এরকম? ভাকে ভাকে কয় লা ইলাহা। তো লা ইলাহা তো নাস্তিকতার কালেমা। তো পরে দিয়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আসছে, আবার ওই ইউনিয়নের ওই থানার টিওনো আসছে। টিওনো সাহেব আবার আমাদেরকে চিনে, সালাফি মানহাজের আলোচনা শুনে উনি, আমি গেছি শুনি, উনি আলোচনা শুনতে আসছে টিওনো সাহেব, আর চেয়ারম্যান সাহেব আসছে। তো চেয়ারম্যান সাহেবকে বললাম, চেয়ারম্যান সাহেব আপনাদের ইমাম সাহেবের ইমানের অবস্থা তো খারাপ হয়েছে, আবার নতুন করে ইমান আনতে হবে। চেয়ারম্যান সাহেব কয় কেন ইমান আনতে হবে? আমি কি উনি যে জিকির করছে এতক্ষণ পর্যন্ত, উনি তো নাস্তিকতার জিকির করছে। কি জিকির করছে? খালি লা ইলাহা লা ইলাহা। তো লা ইলাহা তো এটা নাস্তিকতার কালেমা। আচ্ছা, এবার আমি লা ইলাহা বলবো না, এবার আমি বলবো ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। এটা কোন কালেমা? আগেরটা নাস্তিকতার কালেমা, তো এটা কোন কালেমা? এটা বেদাতের কালেমা, এটা বেদাতি হওয়ার কালেমা। আগেরটা নাস্তিক হওয়ার কালেমা, এইটা হলো কি হওয়ার কালেমা? কথা কয় না, মানে সন্দেহ আছে। এটা যে বেদাত এই ব্যাপারে কোনো সন্দেহের অবকাশ, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করছে এরকম কোন প্রমাণ আজ পর্যন্ত পাওয়া গেছে? সুতরাং কিয়ামত পর্যন্ত পাওয়ার সম্ভাবনাও।
আচ্ছা, সাহাবায়ে কেরাম, রাসূলের লক্ষাধিক সাহাবায়ে কেরাম ছিলেন, তারা কোনোদিন একজনে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করছে এরকম কোন ডকুমেন্ট আজ পর্যন্ত পাওয়া গেছে? তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, তাবেঈনে কেরাম করেন নাই, তাবে তাবেঈনে কেরাম করেন নাই, ইমাম আবু হানিফা রাহমাহুল্লাহ করেন নাই, ইমাম শাফি রাহমাহুল্লাহ করেন নাই, কোন আইম্মায়ে কেরাম করেন নাই। তো এটা যে বেদাত, এই ব্যাপারে যাররা পরিমাণ সন্দেহের অবকাশ, যত বড় মুফতি সাহেব করুক, যত বড় মুহাদ্দিস সাহেব করুক, যত বড় মুনাজের জামানে করুক, কিন্তু এটা কি হবে? বেদাতে হবে। এটার দলিল আছে। দলিল কি? দলিল হলো ব্যাকরণের দলিল, আরবি ব্যাকরণের দলিল, নাহু সরফের দলিল। দেখবেন যত দলিল আছে, কিছু হচ্ছে নাহু সরফের দলিল, কিছু হলো যুক্তিগত দলিল, এইরকম বিভিন্ন দলিল। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, তাবেঈন করেছেন, এইরকম কোন দলিল প্রমাণ। তাহলে লা ইলাহা হলো কি হওয়ার কালেমা? নাস্তিক হওয়ার কালেমা। আর ইল্লাল্লাহ হলো বেদাতি হওয়ার কালেমা। তাহলে ইমানদার হওয়ার কালেমা, আহলুত তাওহীদ হওয়ার কালেমা কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো আহলুত তাওহীদের কালেমা। এটা আদম আলাইহিস সালামেরও কালেমা, নূহ আলাইহিস সালামেরও কালেমা, ইব্রাহিম আলাইহিস সালামেরও কালেমা, মুসা আলাইহিস সালামেরও কালেমা, দাউদ আলাইহিস সালামেরও কালেমা, ঈসা আলাইহিস সালামেরও কালেমা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও কালেমা। সুবহানাল্লাহ। তাহলে এবার তাওহীদের কালেমা শিখছি তো নাকি? হ্যাঁ, এটা মনে রাখতে হবে যে এটা হলো কিসের কালেমা? তাওহীদের কালেমা।